তো এখন আমরা পড়বো হেলানো তল। হেলানো তলের ক্ষেত্রে আর কি শক্তির নিত্যতা সূত্র পালিত হয় সেটা আমরা দেখবো। তো দেখো আমি এখানে একটা হেলানো তল দিছি, অর্থাৎ এইখানে একটা ধরো বস্তু আছে, এই বস্তুটাকে আমি মুক্তভাবে ছেড়ে দেবো, ঘর্ষণহীন ভাবে সে এই বিন্দু থেকে এই বিন্দুতে আসবে। ধরো আমি দিলাম এই বিন্দুর নাম দিলাম হচ্ছে এ, আবার এইখানে মাঝের একটা বিন্দুর নাম দিলাম হচ্ছে বি, আবার এইখানে বিন্দুর নাম দিলাম হচ্ছে সি। তাহলে দেখো এইখানে এ বি সি বিন্দুর ক্ষেত্রে যে আমার মোট শক্তি একই থাকে সেটা আমাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ এটাই হচ্ছে আমার শক্তির নিত্যতা। তাহলে দেখো আমি আগেই বলেছি যে আমাদের বাম দিকে অথবা ডান দিকে যেদিকেই যাক না কেন আমি সব সময় উচ্চতাটা লম্ব বরাবর নিব। তো দেখো আমি যদি এটা এদিক দিয়ে একটু দাগটা নিই, তাহলে আমি যদি এ বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি আমি পুরা দূরত্ব আমি ডিস্টেন্স ধরলাম এইচ, আর এতটুকু ধরলাম হচ্ছে এক্স, তাহলে এতটুকু কি হবে? তাহলে এতটুকু তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার পুরাটাই এইচ, তাহলে এইচ থেকে পুরাটা থেকে যদি এতটুকু বাদ দেয় আমি এতটুকু পাবো, অর্থাৎ এইচ মাইনাস এক্স। তাহলে আমি এ বিন্দুর ক্ষেত্রে যদি আমি মোট শক্তি বের করি তাহলে দেখো তো আমি এখানে লিখছি এ বিন্দুর ক্ষেত্রে দেখো তাহলে আমার ই টি এ অর্থাৎ টোটাল এনার্জি ইকুয়াল লিখতে পারি ই কে এ প্লাস হচ্ছে ই পি এ, অর্থাৎ গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল হচ্ছে মোট শক্তি। তাহলে আমরা এখানে লিখতে পারি এম ভি স্কয়ার আগের মতোই এ বিন্দু দিবা, আর হচ্ছে এম জি এইচ এ বিন্দুর ক্ষেত্রে। তাহলে দেখো half of M V square equal লিখতে পারি U square plus two G H. তাহলে আমার এইচটা হবে, দেখো আমি কোন বিন্দুর ক্ষেত্রে বের করতেছি, এ বিন্দুর ক্ষেত্রে। এ বিন্দু মানে আমার এইখানে, এইখানে অবশ্যই বস্তুটা স্থির ছিল, কারণ আমি এইখানে ছেড়ে দিছি, ধরে এভাবে ছেড়ে দিছি। তাহলে এখানে আদি বেগ জিরো, অর্থাৎ বেগ জিরো মানে এটা আমার পুরাটাই, এখানে যদি বেগের মান জিরো বসাও তাহলে আমার পুরাটাই জিরো হবে, এটা তুমি বাদ দিতে পারো, এটা জিরো দিলাম। আর এখানে এম জি এইচ, দেখো এইচ এ বলতে আমি যেহেতু এই বিন্দুর বিভব শক্তি বের করতেছি, তাহলে আমার উচ্চতা হবে ভূমি থেকে ওই বিন্দু পর্যন্ত, তাহলে পুরা দূরত্ব আমার কত এইচ, তাহলে পুরা দূরত্ব হচ্ছে আমার এইচ। তাহলে আমার এখানে মান পাইলাম এম জি এইচ, এটা হচ্ছে আমার এ বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি এম জি এইচ। তো এটা যদি আমি লিখে রাখি দেখো এখানে হবে এম জি এইচ। তো এখন আমি যাব বি বিন্দুর ক্ষেত্রে।
একই সিস্টেমে যদি আমি বের করি বি বিন্দুর ক্ষেত্রে, দেখো তাহলে ই টি বি ইকুয়াল হচ্ছে ই কে বি প্লাস হচ্ছে ই পি বি। তো এটা লিখতে পারি half of M V square B বিন্দুর ক্ষেত্রে, আবার এম জি এইচ বি বিন্দুর ক্ষেত্রে। তাহলে একই সিস্টেম এখানে যদি সূত্র ফেলাই এম জি, দেখো ভি স্কয়ার ইকুয়াল লিখতে পারি U square plus two G H. তাহলে আমার এখানে দেখো আদি একটা জিরো মানে এটা জিরো হবে সব সময়, আর এখানে টু জি, এখানে এখন এইচটা কত নিব, দেখো আমি কোন বিন্দুর ক্ষেত্রে বের করতেছি, বি বিন্দুর ক্ষেত্রে, তাহলে এই বিন্দুর ক্ষেত্রে, তাহলে আমার গতিশক্তির ক্ষেত্রে আমার উপর থেকে নিচে নিতে হয়, এই দূরত্ব নিতে হয়, অর্থাৎ এই লম্ব দূরত্ব কত, এইচ মাইনাস এক্স। তাহলে এখানে আমি বসাই দিব হচ্ছে এইচ মাইনাস এক্স, সরি এখানে বসাই দিব না, এইখানে বসাই দিব এইচ মাইনাস এক্স। তো এখানে যদি তোমরা গুণ না করবা, কারণ এখানে টু টু কাটা যাবে, তাহলে এইচ মাইনাস এক্স বসাইলাম, আর এখানে দেখো এম জি এইচ, তাহলে এম জি আমার ঠিক থাকতেছে, তাহলে আমার এইচটা কি হবে, আমি তোদেরকে বলছি দেখো যে বিভব শক্তির ক্ষেত্রে আমার উচ্চতা সবসময় ভূমি থেকে উপরে হয়, আমি যেহেতু বি বি বিন্দুর ক্ষেত্রে আমি বের করতেছি, তাহলে এই থেকে এই দূরত্ব হবে, এই দূরত্বর আমার লম্ব দূরত্ব কতটুকু এক্স, তাহলে আমি এখানে বসাই দিব এক্স। তাহলে দেখো এই টু এই টু কাটা যায়, তাহলে এখানে এম জি, এখানে হবে এইচ মাইনাস এক্স, আর এখানে হবে এম জি এক্স। তাহলে দেখো এটা যদি গুণ করে দাও তাহলে এম জি এইচ হবে, আর এখানে হবে এম জি এক্স প্লাস হবে এম জি এক্স। দেখো এই প্লাস মাইনাসে কাটা গেল, তাহলে আমরা এই পাইলাম মোট শক্তি এম জি এইচ। তাহলে দেখো আমার এ বিন্দুর ক্ষেত্রে যে শক্তিটা বের হয়েছে আমার বি বিন্দুর ক্ষেত্রে একই মান বের হইলো। তাহলে আমি এটা যদি লিখে রাখি এম জি এইচ, তো দেখো এখন আমরা যদি সি বিন্দুর ক্ষেত্রে বের করি, তো একই সিস্টেমে লিখবো ইটিসি টোটাল এনার্জি সি বিন্দুর ক্ষেত্রে, ইকেসি প্লাস হচ্ছে ইপিসি। তো এখানে যদি আমি সূত্র ইউজ করি দেখো half of M V square, তো দেখো ভি স্কয়ার ইকুয়াল লিখতে পারি এইটা যে এম জি এইচ, তাহলে আমার এইচ এর জায়গায় কি হবে, দেখো এখানে আহ আমি সি বিন্দুর ক্ষেত্রে যেহেতু বের করতেছি, অর্থাৎ এই বিন্দুর ক্ষেত্রে, তাহলে আমার উচ্চতা হবে এই উপর থেকে একবার নিচ পর্যন্ত, তাহলে এই ডিস্টেন্সটা কত, অর্থাৎ লম্ব দূরত্ব কত, পুরোটা হচ্ছে এইচ। তাহলে আমি এখানে বসাই দিব হচ্ছে এইচ, তাহলে এখানে আমি যদি পরিমাণটা এখানে বসাই দিই টু জি এইচ, প্লাস দেখো যেহেতু আমি সি বিন্দুর ক্ষেত্রে বের করতেছি, এটা কিন্তু আসলে ভূমিতে আছে, আর আমরা জানি ভূমি থেকে ভূমির উচ্চতা অবশ্যই জিরো হয়। তাহলে আমি যদি এখানে সূত্র ফেলাই এম জি এইচ এর মান অবশ্যই জিরো, আর জিরো মানে পুরাটা মান জিরো হবে জিরোর সাথে গুণ করলে। তো আমি এখানে এই টু এটা যদি কাটা দিই তাহলে আমার এখানে হবে এম জি এইচ। তাহলে দেখো আমার এ বিন্দুর ক্ষেত্রেও পাইলাম এম জি এইচ, বি বিন্দুর ক্ষেত্রে হচ্ছে এম জি এইচ, সি বিন্দুর ক্ষেত্রেও এম জি এইচ, অর্থাৎ টোটাল এনার্জি আমার সমান থাকতেছে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের তাহলে এই বস্তুটার ক্ষেত্রে এ বি সি বিন্দুর ক্ষেত্রে আমার শক্তির নিত্যতার সূত্র পালিত হচ্ছে। আমরা যদি একটা এখন বোর্ড কোশ্চেন সলভ করি তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবা। তো আমরা একটা বোর্ড কোশ্চেন করবো এখন, দেখো। তো দেখো আমরা এখন একটা বোর্ড কোশ্চেন করব, মোটামুটি বোর্ড কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। দেখো এটা বুঝলে সবগুলো বোর্ড কোশ্চেন তোমরা করতে পারবা। তো দেখো আমি এখানে একটা চিত্র দিতেছি, চিত্রটা হচ্ছে এরকম। তো আমি এখানে তিনটা বিন্দু দিলাম, একটা, দুইটা, তিনটা। আমি ধরে নিলাম হচ্ছে এটা এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু, এটা হচ্ছে ডি বিন্দু, এটা হচ্ছে ই বিন্দু। তো দেখো আমার এইখানে এই আনুভূমিকের সাথে এই হেলানো তলটার কোণ দিয়ে দিছে তিরিশ ডিগ্রি, আর এইখান থেকে একটা বস্তুকে ধরো একটা বস্তু ঘর্ষণহীন ভাবে ধরে নিতে হবে, এখানে কোনো ঘর্ষণ নাই। দেখো ঘর্ষণহীন ভাবে five point double eight joule গতিশক্তি প্রয়োগ করে ই অবস্থান থেকে এ অবস্থানে আনলো। তাহলে আর এখানে এই বস্তুটার ভর হচ্ছে তিনশো গ্রাম, ধরে নিলাম বস্তুটার ভর হচ্ছে তিনশো গ্রাম। তাহলে আমাকে গ নাম্বারে প্রশ্ন করলো যে এ ইর দূরত্ব কত, এ ইর ডিস্টেন্স বা দূরত্ব কত। তো এটা যদি আমরা বের করতে চাই, দেখো এ ইর দূরত্ব বের করতে হলে আমি কিভাবে বের করতে পারি। দেখো যেহেতু আমার এই বিন্দুতে গতিশক্তির মান দিয়ে দিছে, দেখো এত গতিশক্তি প্রয়োগ করে, অর্থাৎ বস্তুটা ছিল এইখানে, তাহলে এইখানে কত গতিশক্তি প্রয়োগ করছে, five point double eight joule গতিশক্তি প্রয়োগ করছে। তাহলে আমি লিখতে পারি দেখো এই যে ই বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি, আবার এ বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি আমরা জানি সবসময় সমান হয়। তো আমি এটা লিখতে পারি যে যদি আমরা এখানে সলিউশন করি তাহলে আমরা লিখতে পারি E T B equal sorry E T E বিন্দুর ক্ষেত্রে ইকুয়াল লিখতে পারি ই টি অফ এ বিন্দুর ক্ষেত্রে আমরা সমান লিখতে পারি, কারণ আমরা জানি যে এই প্রত্যেকটা বিন্দুতে মোট শক্তি অবশ্যই সমান হবে, যেহেতু এখানে কোনো ঘর্ষণ নাই। তাহলে আমি যদি এখানে সূত্র ইউজ করি, দেখো আমরা জানি টোটাল এনার্জি হবে ই কে ই বিন্দু প্লাস হচ্ছে ই পি ই বিন্দু ইকুয়াল, এটাও লিখতে পারি ই কে এ বিন্দু প্লাস হচ্ছে ই কে ই পি এ বিন্দু। তাহলে দেখো আমরা যদি এখানে সূত্র ইউজ করি, দেখো আমার ই কে অর্থাৎ ই বিন্দুতে আমার গতিশক্তি দিয়ে দিছে five point double eight, five point double eight বসাইলাম। দেখো এইখানে আমার যেহেতু গতিশক্তি দিয়ে দিছে, আর এটা এই ইয়েটা আছে ভূমিতে, আর আমরা জানি ভূমিতে থাকলে সেখানে আমার বিভব শক্তি দূরত্ব থাকে না, অর্থাৎ এম জি এইচ, এখানে ডিস্টেন্সটা অর্থাৎ দূরত্ব নাই, অর্থাৎ জিরো, ভূমি থেকে ভূমির দূরত্ব জিরো, তাহলে আমি এটা বাদ দিতে পারি। আবার দেখো একই সিস্টেমে আমি যদি সর্বোচ্চ বিন্দুতে যাই, এই বিন্দুতে কিন্তু আমার বেগটা হবে জিরো, অর্থাৎ আদি এখানে যদি আমি বেগ ধরি, অবশ্যই এখানে এখান থেকে যদি এত বল প্রয়োগ করে গতিশক্তি প্রয়োগ করে যাচ্ছে, তাহলে এইখানে যা জিরো হয়ে যাবে। তাহলে আমার এইখানে আদি বেগ অর্থাৎ বেগ জিরো মানে হচ্ছে আমার গতিশক্তি জিরো হবে, অর্থাৎ এম ভি স্কয়ার যদি আমরা ফর্মুলা ফেলাই তাহলে এই বেগ জিরো মানে হচ্ছে আমার পুরাটাই জিরো হবে, তাহলে এটা আমি বাদ দিতে পারি। আর এখানে আমার গতিশক্তি অর্থাৎ বিভব শক্তি হবে এম জি এইচ। এখন তাহলে আমার এখানে এইচ দূরত্ব কি হবে? আমি আগেই পড়াইছি যে আমার দূরত্ব সবসময় আমি লম্ব লম্ব বরাবর নিব, অর্থাৎ আমার এই বরাবর আমার দূরত্ব নিতে হবে। তাহলে আমি এখানে যদি নাম দেই, এটা আমি দিলাম হচ্ছে এফ দিলাম, তাহলে আমি এই এফ এর দূরত্ব আমার যদি এই বিন্দুতে এ বিন্দুতে আমি যদি বিভব শক্তি বের করি তাহলে আমার দূরত্ব হবে ভূমি থেকে এই বিন্দু পর্যন্ত, অর্থাৎ এই দূরত্ব, তাহলে এ এফ দূরত্ব আমি দিলাম হচ্ছে এ এফ। তাহলে এখানে দেখো আমি যদি এখানে এ এফ এর যদি মান বের করি যদি, তাহলে এ এফ ইকুয়াল আমি লিখতে পারি, তাহলে five point double eight by হচ্ছে আমার ভর দেওয়া হচ্ছে তিনশো গ্রাম, তাহলে আমি এটা যদি কেজিতে আনি জিরো পয়েন্ট থ্রি কেজি হবে, আর এখানেও নাইন পয়েন্ট এইট। তো এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে মান পাবা টু মিটার। তো আমাকে কিন্তু আসলে এটা বের করতে বলে নাই, আমাকে বের করতে বলছে এই দূরত্ব। তো আমি এখানে এই শর্তটা ব্যবহার করে আমি এ এফ এর মান পাইলাম। তো দেখো আমাকে এর মান বের করার জন্য আমাকে একটা কুলু দিয়ে দিছে, অর্থাৎ কোণের মানটা দিয়ে দিছে। তাহলে এটা যদি কোণ হয় তাহলে এটা আমার ভূমি, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। এখন লম্ব আর অতিভুজের সাথে কোন ত্রিকোণমিতি অনুপাতের সম্পর্ক আছে? তো আমরা জানি লম্ব আর অতিভুজের সাথে সম্পর্ক হচ্ছে সাইনের সাথে। আমরা জানি সাইন থিটা ইকুয়াল, অর্থাৎ থিটা ইকুয়াল আমি তিরিশ দিব, তিরিশ ইকুয়াল লিখতে পারি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ লম্বের মান টু আর অতিভুজের মান আমি বের করবো, অর্থাৎ এ ই বের করবো। তো এটা যদি তুমি একটু ক্যালকুলেশন করো, দেখো এখানে আমরা জানি সাইন থ্রি ডিগ্রির মান হাফ, আর এটা হচ্ছে টু, আর এটা হচ্ছে এ ই। তাহলে আমি যদি আর আর ই গুণ করি তাহলে আমি এ ইর মান পাচ্ছি চার মিটার। তাহলে তো এখন আমরা করব ঘ নাম্বার। ঘ নাম্বারটা হচ্ছে আহ শক্তির নিত্যতা রিলেটেড, যেটা আর কি আমরা প্রতিপাদন কিছুক্ষণ আগে করলাম। তো দেখো এটা যদি আমি মিশাই দেই।
তো এখন আমরা করব ঘ নাম্বার। দেখো ঘ নাম্বারের প্রশ্নটা হচ্ছে এরকম, যদি বস্তু এই বস্তুটাকে তো এইখানে আনছি, এইখানে আনার পর যদি বস্তুটাকে আমি ছেড়ে দেই, বস্তুটা ঘর্ষণহীনভাবে আবার এই বিন্দুতে ফিরে আসে, তাহলে এই ক্ষেত্রে আমাকে সি এবং ডি বিন্দুর ক্ষেত্রে যান্ত্রিক শক্তির নিত্যতা পালিত হয় সেটা আমাকে প্রমাণ করতে হবে। তো আমি যদি সি বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি বের করতে চাই, দেখো সি বিন্দুর ক্ষেত্রে দেখো আমরা জানি মোট শক্তি ইটিসি ইকুয়াল লিখতে পারি half of M V square, sorry একবারে লিখলাম ই কে সি প্লাস হচ্ছে ইপিসি। তো আমি যদি এখানে মান বসাই তাহলে half of M V square plus হচ্ছে এম জি এইচ সি বিন্দুর ক্ষেত্রে। দেখো half of M V square equal লিখতে পারি U square plus two G H, তাহলে you square মান হচ্ছে zero plus two G H এর মানটা দেখো আমি কোন বিন্দুর ক্ষেত্রে বের করতেছি, আমি বের করতেছি সি বিন্দুর ক্ষেত্রে, যেহেতু গতিশক্তি বের করতেছি তাহলে সি বিন্দু কোনটা এটা, তাহলে এইখান থেকে এই দূরত্ব কত, এই দূরত্ব যদি আমাকে উপর থেকে নিচ ওই বিন্দু পর্যন্ত দূরত্ব নিতে হবে, আমি দূরত্ব নিব সবসময় লম্ব বরাবর, তাহলে এই দূরত্বটা কত এক মিটার, তাহলে আমি এখানে বসাই দিব ওয়ান মিটার। তাহলে এই মানটা যদি এখানে বসাই দেই তাহলে two G into one, one দিলে কি আর না দিলে কি, এটা দিলাম না, প্লাস হচ্ছে এম জি। দেখো আবার এইচ এর মানটা হবে, আমি যেহেতু সি বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি বের করতেছি তাহলে আমার এই দূরত্ব অর্থাৎ লম্ব দূরত্ব, এই দূরত্ব আমার কতটুকু, দেখো এই দূরত্ব আমার হচ্ছে এক মিটার, তাহলে এখানে বসাই দিই এক মিটার, তাহলে দেখো আমার এই টু এই টু কাটা গেল, তাহলে এখানে হচ্ছে এম জি এইচ, এম এর মান হচ্ছে তিনশো গ্রাম, তাহলে এটা যদি ক্যালকুলেশন করো জিরো পয়েন্ট থ্রি হবে, গুণন হচ্ছে এখানে কত হবে, এখানে হচ্ছে আমার জি নাইন পয়েন্ট এইট, আর এখানে একই সিস্টেমে plus zero point three K G গুণন হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো এখানে যদি তোমরা ক্যালকুলেশন করো বাবা দেখবা যে five point double eight joule. তো আমি সি বিন্দুর ক্ষেত্রে আমি মোট শক্তি পাইলাম। এখন আমি যাব ডি বিন্দুর ক্ষেত্রে। তো দেখো যদি ডি বিন্দুর ক্ষেত্রে আমরা বের করি, এটা পাইলাম হচ্ছে সি বিন্দুর ক্ষেত্রে। ডি বিন্দুর ক্ষেত্রে একই সিস্টেমে লিখতে পারি, টোটাল এনার্জি সি বিন্দু ডি বিন্দু ইকুয়াল হচ্ছে ই কে ডি প্লাস হচ্ছে ইপিডি। তো দেখো half of M V square লিখতে পারি একই সিস্টেমে ডি বিন্দুর ক্ষেত্রে, আর এটা হচ্ছে এম জি এইচ ডি বিন্দুর ক্ষেত্রে।
তো এখানে যদি আমি সূত্র ফেলাই হাফ অফ এম থাকতেছে, দেখো V square equal U square একই সূত্র পড়বে, তাহলে সেটা আমার হবে জিরো, জিরো লেখলে কি আর না লেখলে কি আমি লিখলাম না। আর এখানে হচ্ছে টু আর জি থাকতেছে, এখানে এইচ এর মানটা হবে, দেখো আমি যেহেতু ডি বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি বের করতেছি, তাহলে আমার দূরত্ব হবে উপর থেকে ওই ডি বিন্দু, তাহলে এই বিন্দু এই লম্ব দূরত্ব কত এতটুকু, তাহলে এই দূরত্ব কতটুকু হবে, তাহলে দেখো এখান থেকে এটা এক আর এটা হচ্ছে এক, একের দেখো এটা অর্ধেক, অর্থাৎ এখানে হচ্ছে এক আর এখানে হচ্ছে হাফ, অর্থাৎ দেড়, এখানে আমি বসাইতে পারি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে ওই মানটা যদি এখানে বসাই দেই টু জি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস হচ্ছে আবার দেখো এম জি এইচ, এম এর মান দেখো আবার হচ্ছে এম এখানে রাখলাম, আবার জি এখানে রাখলাম, দেখো এইচ এর মানটা কি হবে, ডি বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি বের করবো, অর্থাৎ ডি বিন্দু কোনটা এইটা, তাহলে আমার হবে ভূমি থেকে ওই বিন্দু, অর্থাৎ ওই বিন্দু লম্ব দূরত্ব কত এতটুকু, তাহলে এতটুকু দূরত্ব কত জিরো পয়েন্ট ফাইভ, তাহলে আমি এখানে যদি বসাই দিই তাহলে জিরো পয়েন্ট ফাইভ হবে। তাহলে তোমরা যদি এখানে দেখো আমার এই টু এইটু করা যায়, তাহলে এম জি, এম জি যদি আমি কমন নেই, এম জি কমন নিলাম, আর এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এখানে যদি তোমরা মান বসাও দেখো এম এর মান হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, এখানে হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এটা হবে দুই, তাহলে এখানে যদি ক্যালকুলেশন করো দেখবা যে ফাইভ পয়েন্ট এইট আসতেছে। তাহলে দেখো আমার ডি বিন্দুর ক্ষেত্রে আসলো five point double eight joule, আবার সি বিন্দুর ক্ষেত্রেও আছে five point double eight joule. যেহেতু আমাদের মোট শক্তি সমান বের হয়েছে, তাহলে আমি বলতে পারি যে আমার শক্তির নিত্যতা সূত্র পালিত হয়, অর্থাৎ সংরক্ষণশীলতার নীতি পালিত হয়। তো দেখো আমি একটা যদি ম্যাথ দেই, এটা হচ্ছে বোর্ড কোশ্চেন, তোমরা দেখো আমার এই ডিসটেন্সটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার আর এই কার্যকর দৈর্ঘ্য হচ্ছে টু মিটার, আর এই ববটার ভর হচ্ছে পাঁচ গ্রাম। হলে আমাকে এখন প্রমাণ করতে হবে যে সি বিন্দু এবং এ বিন্দুর ক্ষেত্রে আমার মোট শক্তি যে একই থাকে, অর্থাৎ শক্তির নিত্যতা সূত্র পালিত হয়, সেটা আমাকে প্রমাণ করতে হবে। তো আমরা এটা কিভাবে করব দেখো, আমি যদি এখানে একটু কাজ করি, দেখো আমি যেহেতু এই ববটাকে এইখানে নিয়ে যে ছেড়ে দিতেছি, অবশ্যই এখানে আমার আদিবেগটা জিরো। আবার দেখো আমার এই কার্যকর দৈর্ঘ্য যেহেতু দুই মিটার, অবশ্যই এই সূত্রটা এটা, তাহলে এটা যদি দুই মিটার হয় অবশ্যই এটা হবে দুই মিটার, তাহলে আমি এটা বলতে পারি এটা দুই মিটার, কারণ এই সূত্রটাই কিন্তু আমি জাস্ট এখানে আনছি, এখানে আনি ছাড়ি দিছি। দেখো এই ক্ষেত্রে আমি যদি আমাকে যেহেতু আমি এই বিন্দু এবং এই বিন্দুর ক্ষেত্রে আমি মোট শক্তি বের করব, অবশ্যই আমাকে এই উচ্চতাটা বের করতে হবে, অর্থাৎ লম্ব দূরত্বটা বের করতে হবে। লম্ব দূরত্ব যদি তোমরা বের না করো তাহলে কিন্তু অঙ্কটা হবে না। তো আমি এইটা কিভাবে বের করতে পারি দেখো, আমি যদি আমি পুরাটাই জানি আর আমি যদি কোনো সিস্টেমে এইটা বের করতে পারি, তাহলে পুরাটা থেকে যদি এতটুকু বাদ দিই তাহলে আমি এতটুকু পাবো। দেখো এতটুকু বের করার জন্য আমাকে কিন্তু কুলু দিয়ে দিছে, অর্থাৎ শর্ত দিয়ে দিছে। আমার অতিভুজ দেওয়া আছে, আমার এটা যদি আমি ভূমি ধরি আমার ভূমির মান দেওয়া আছে, আমি লম্ব মান বের করতে পারবো না? অবশ্যই পাবো পিথাগোরাস দিয়ে। তাহলে আমি যদি এখানে নাম দেই এ ও, এখানে এম দিলাম, তাহলে দেখো আমি যদি এ এম বের করতে চাই, আমি যদি এখানে এ এম বের করতে চাই তাহলে আমি এখানে লিখবো যে এ এম ইকুয়াল, এটা লিখতে পারি যে আমার পুরাটা থেকে আমার এতটুকু বাদ গেলে আমি এতটুকু পাবো, অর্থাৎ পুরাটাই হচ্ছে আমার ও থেকে আমি কতটুকু বাদ দিব, ও এম বাদ দিব, তাহলে আমি এটা পাবো। আবার দেখো এখানে আমি যদি বসাই আমার ও এর মান দেওয়াই আছে টু মিটার। এখন আমি এই লম্ব বের করবো, তাহলে লম্ব আমি বের করতে পারি যে পিথাগোরাস দিয়ে, আমি পিথাগোরাস যদি একবার এখানে ফেলাই যে রুট ওভার হবে অতিভুজ থেকে বাদ যাবে, অতিভুজের মান হচ্ছে টু মাইনাস ওটা থেকে ভূমি বাদ যাবে জিরো পয়েন্ট ফাইভ। যদি এইখানে আমি মানটা বসাই তাহলে আমি মান পাবো zero point zero six three five, তোমরা অবশ্যই ক্যালকুলেটারে দেখবা। তো এই মানটা আমি পাবো। তো এখন যেহেতু আমি এই মানটা পেয়েই গেলাম, তাহলে আমাকে আমার ক্ষেত্রে অঙ্কটা করা খুবই সোজা হয়ে গেল। এখন আমি এই বিন্দুতে অর্থাৎ সি বিন্দুতে আমি মোট শক্তি বের করবো। তো দেখো আমি লিখছি সি বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি, আমরা জানি ইসি অর্থাৎ ইটিসি টোটাল এনার্জি সি বিন্দুর ক্ষেত্রে ই কে সি প্লাস হচ্ছে ইপিসি। তাহলে দেখো আমরা লিখতে পারি half of M V square C, আবার হচ্ছে এম জি এইচ, এইচটা হবে সি বিন্দুর ক্ষেত্রে। তাহলে দেখো হচ্ছে হাফ অফ এম, আমি যেহেতু সি বিন্দুর ক্ষেত্রে বের করতেছি অর্থাৎ এই বিন্দু দেখো আমার আদি একটা অবশ্যই জিরো হবে, আদি বেগ যদি জিরো হয় অর্থাৎ বেগ যদি জিরো হয় এটা পুরোটাই জিরো উপর স্কয়ার দিলে পুরোটাই জিরো হয়ে যাবে। আমি তাহলে এখানে একবারে জিরো লিখতে পারি, অথবা তোমরা বাদ দিতে পারো। আর এখানে এম জি দেখো এইচটা এইচটা আমার, আমি তোমাকে বলছি যে অবশ্যই আমাদের লম্ব বরাবর দূরত্ব নিতে হবে। এখন যে আমি সি বিন্দুর ক্ষেত্রে বের করতেছি আমাদের অবশ্যই এই জায়গা থেকে এই ডিসটেন্সটা হবে, অর্থাৎ নিচ থেকে আমার উপরের উচ্চতা হবে, এটা হচ্ছে আমার বিবসতির ক্ষেত্রে আমি বলেছি। তাহলে আমার এখানে দূরত্বটা হবে zero point zero six three five. তো আমি যদি এখানে মানগুলো বসাই দিই, আমার হচ্ছে ভর দেওয়া আছে পাঁচ গ্রাম, পাঁচ গ্রামকে যদি আমি কেজিতে প্রকাশ করি তাহলে zero point zero five K G গুণ হচ্ছে নাইন পয়েন্ট এইট গুণ হচ্ছে zero point zero three six zero point zero six three five. তো এটা আমার আসবে জুল এককে। তো এখানে যদি আমি ক্যালকুলেশন করি আমি মানটা পাবো থ্রি পয়েন্ট ডাবল ওয়ান গুণন টেন ইনভার্স থ্রি জুল। তোমরা অবশ্যই ক্যালকুলেটর দেখবা। তো আমি ইটির ক্ষেত্রে এই মানটা পাইলাম, তো এইখানে আমি লিখে রাখলাম যে ই টি সি। এখন যদি আমি এ বিন্দুর ক্ষেত্রে দেখি, দেখো তো আমি এখানে লিখলাম যে এ বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি, তো একই সিস্টেমে আমরা লিখবো যে ই টি এ ইকুয়াল লিখতে পারি E K A plus E P A. তাহলে এখানে লিখতে পারি half of M V square A plus হচ্ছে এম জি এইচ এ। তাহলে দেখো আমার এখন আমি এই বিন্দুতে বের করতেছি, দেখো আমার এইখানে কিন্তু সর্বোচ্চ আমার বেগটা থাকবে, আর সর্বোচ্চ বেগ থাকলে এখানে আমার সর্বোচ্চ গতিশক্তি হবে। যেহেতু বস্তুটা এদিকে এদিক দিয়ে আসতেছে, অর্থাৎ এইখানে আমি ছেড়ে দিছি, এইদিকে যতই আসবে তত ওর বেগ বৃদ্ধি পাবে, অর্থাৎ এ বিন্দুতে আমার সর্বোচ্চ বেগটা হবে। তাহলে এই ক্ষেত্রে আমার যে সূত্র ইউজ করি হাফ অফ এম থাকতেছে, এখানে ভি স্কয়ারের মান হবে আমরা জানি V square equal U square plus two G H, এইচটা তাহলে কি হবে, তাহলে আমার দূরত্ব এই যেহেতু সি থেকে এ তে আসছে, তাহলে এইটার লম্ব দূরত্ব কত, এ এম, তাহলে আমি এখানে বসাই দিলাম এ এম। তাহলে ওই মানটা এখানে যেহেতু আদি বেগটা আমার জিরো, এটা জিরো হবে, আর এখানে টু জি এ এম, তো এইখানে যদি আমি মানটা বসাই তাহলে এখানে টু জি এ এম, তাহলে এখানে হচ্ছে আবার বিভব শক্তি যেহেতু আমি এই বিন্দুতে আমি বের করতেছি, তাহলে এই বিন্দু থেকে অর্থাৎ নিচের বিন্দু, অর্থাৎ যদি আমি ভূমি কল্পনা করি তাহলে ভূমি থেকে ভূমিতে তাহলে আমার উচ্চতা কত জিরো, তাহলে এখানে আমার জিরো হলে আমার পুরো মানটাই জিরো হবে, জিরোর সাথে যদি আমি এমজি গুণ করি আমার জিরো হবে, তাহলে এটা বাদ দিতে পারি, বাদ দিলাম। তাহলে আমার এখানে এই টু এই টু কাটা গেল, তাহলে আমার এম এর মানটা যদি বসাই দিই তাহলে আমি পাঁচ গ্রামকে যদি আমি কেজিতে প্রকাশি zero point zero five K G হবে, আর এটা হবে নাইন পয়েন্ট এইট, আর এটা হবে এ এম এর দূরত্ব আমরা কিছুক্ষণ আগে বের করলাম zero point six zero point zero six three five. তো তোমরা যদি এইটা ক্যালকুলেশন করো দেখবা যে ওই মানটাই পাবা, তাহলে মান পাবা থ্রি পয়েন্ট ডাবল ওয়ান গুণন টেন ইনভার্স থ্রি জুল। তো দেখো আমার এ বিন্দু এবং সি বিন্দুর ক্ষেত্রে আমার মোট শক্তি কিন্তু একই হচ্ছে, তাহলে আমাদের এখানে শক্তির নিত্যতা সূত্র পালিত হচ্ছে। অর্থাৎ এখানে যদি আরো একটা বিন্দু দিত, এইখানে ধরো একটা বিন্দু দিল, ডিস্টেন্স দিয়ে দিল, তখনও কিন্তু আমরা একই সিস্টেমে আমরা বের করতে পারতাম, তখনই তখনও কিন্তু একই হইতো মান, মান কিন্তু আলাদা হবে না, অবশ্যই সবসময় শক্তির নিত্যতা সূত্র পালিত হবে।